জার্মানিতে উচ্চশিক্ষা বা স্বপ্নের চাকরির স্বপ্ন দেখছেন? কিন্তু Goethe B2 পরীক্ষার কঠিন হার্ডল কি আপনাকে আটকে দিচ্ছে? সাধারণ B2 বই পড়েও পরীক্ষার ৪টি মডিউলে Lesen, Hören, Schreiben ও Sprechen-এ আত্মবিশ্বাস পাচ্ছেন না? আপনার প্রস্তুতির সকল বাধা দূর করতে BookBuy.com নিয়ে এলো একটি পরীক্ষা কেন্দ্রিক ওয়ার্কশপ বই। কেন Werkstatt B2 আপনার B2 পাশের সেরা গ্যারান্টি? আসল পরীক্ষার জন্য আপনাকে প্রস্তুত করতে রয়েছে পর্যাপ্ত মডেল টেস্ট ও সমাধান। B2 লেভেলের সবচেয়ে কঠিন দুটি মডিউলের জন্য বিস্তারিত কৌশল ও অনুশীলন। এটি কোনো সাধারণ লেয়ার বুক নয়, এটি একটি Werkstatt বা ওয়ার্কশপ, যেখানে আপনি হাতে কলমে পরীক্ষার প্রতিটি অংশের জন্য নিজেকে প্রস্তুত করবেন এবং সাধারণ ভুলগুলো শুধরে নেবেন। এটি আপনাকে শুধু ভাষা শেখাবে না, পরীক্ষা পাশ করার কৌশল শেখাবে। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।